窗外的雨敲打着玻璃，无力的我对着旧照片回忆。半夜梦到你离去，没你我像丢了魂，爱没你我像丢了魂。爱想你想到我梦里徘徊。
আসসালামু আলাইকুম। আজকে 24শে জুলাই, আজ আমার বড় সন্তান, বড় ছেলে শাফি মাহমুদের 27তম জন্মবার্ষিকী। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে আমি দূরে অবস্থান করার কারণে আমার ছেলেকে খুব কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছাটা জানাতে পারলাম না। তাই আমি ভিডিওর আশ্রয় নিয়েছি। বাবা, তুমি তোমার শুভ জন্মদিনে তোমার বাবার দোয়া দেওয়া ছাড়া বা আমার দোয়া করা ছাড়া অন্য কোনো পথ নেই। আজকে আমি পারিবারিক কারণে, অর্থনৈতিক কারণে একটু দূরে অবস্থান করার কারণে তোমাকে দূর থেকেই জন্মদিনের শুভেচ্ছা জানালাম। সাথে তোমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও আমার পক্ষ থেকে তোমার জন্মদিনের আমার এই বার্তাটা সবাইকে পৌঁছে দিও এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে আমার স্নেহ ও ভালোবাসা জানাইও। বাস্তবতার কঠিন বেড়াজালে জর্জরিত হয়ে আজ তোমাদের কাছ থেকে আমি দূরে অবস্থান করতেছি। আজকে 24শে জুলাই, তোমার খুব কাছাকাছি থাকার ইচ্ছা আমার ছিল, কিন্তু পরিবেশ পরিস্থিতি, আমার অর্থনৈতিক অবস্থা সব মিলিয়ে মুখ লুকিয়ে আছি আজ।
তোমার আব্বুর জন্য দোয়া করো, তোমার বন্ধু মহলকেও এবং আরও যারা আমার সন্তানের সমতুল্য বা সন্তানের বয়সী যারা আছো সবার জন্য শুভ কামনা এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি।